আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি হাবিবুর, আর আপনারা দেখছেন Agro Mind By Habibur, একটি স্মার্ট কৃষি চ্যানেল, যেখানে কৃষি বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং আমাদের একটি লক্ষ্য, কৃষককে স্মার্ট করা, কৃষকের বেনিফিট ডবল করা এবং কৃষি প্রযুক্তি এগিয়ে নিয়ে যাওয়া। কৃষক বন্ধুরা, এমনই আজ একটি জমি চলে এসেছি, পেঁয়াজের ফুলের জমি, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। পেঁয়াজের আপনার চারা খুব ভালো একটি বাহাল হয়েছে, জেনারেশন ভালো হয়েছে এবং এটি হচ্ছে আমাদের আজকের কৃষক ভাই। কৃষক ভাই, আপনি বলেন আপনার পেঁয়াজের কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে গোড়াটা পচে পচে ভাবছে শুকিয়ে গেছে পেছনটা।
কি কি সমস্যা হচ্ছে? গোড়া পচে যাচ্ছে, তাই না?
পচে গেছে দেখ।
এবং আগালগুলো দেখছি ভালোভাবে শুকাচ্ছে পেঁয়াজের, এই যে আগালগুলো, এগুলো সব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে এবং এটি শুকিয়ে যাওয়ার অনেকগুলো কারণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গোড়াটা শুকিয়ে পচে গেছে।
এই যে আপনার পেঁয়াজের, এবং দেখছি যে গোড়াগুলো পচে যাচ্ছে পেঁয়াজের।
হ্যাঁ হ্যাঁ, এখানে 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 রহমান, এখানে এসো।
এই যে কৃষক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গোড়াটা, পেঁয়াজের যে গোড়া, সে গোড়াটা পচে যাচ্ছে।
রহমান, এটা এসো।
পেঁয়াজের যেটা হয় আপনার আগালটা শুকায় এবং এই যে দেখছেন গোড়াটি পুরো পচে শুকিয়ে মানে আপনার একবারে শেষ হয়ে গেছে এবং টানলাম হালকা করে ছিঁড়ে গেল। তো কৃষক বন্ধুরা, আমাদের এই কৃষক ভাইয়ের আপনারা সমস্যাটা শুনতে পেলেন। পেঁয়াজের গাছের গোড়া এবং আগাল দুটোই শুকিয়ে যাচ্ছে, আস্তে আস্তে শুকাতে শুকাতে চারাটি মরে শুকিয়ে হারিয়ে যাচ্ছে এবং জমিতে যে পেঁয়াজের চারার যে পরিমাণটা থাকে সেটি দিনের দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবং এটিরই আজকে আমরা ট্রিটমেন্ট করব। এবং এটি কি হচ্ছে, এটি আপনার স্লিট ব্লাইটের মানে সিমটমই দেখা যাচ্ছে, আগালটি শুকিয়ে যাচ্ছে এবং গোড়াটি পচছে। এটি দুটি কারণে হচ্ছে। এক, আপনার ফাঙ্গাস অ্যাটাক করেছে। দ্বিতীয়ত, এটাতে আপনার কোনো একটি চোষক পোকা, সে চোষক পোকা আপনার চুষে নিচ্ছে পেঁয়াজের ফুলটাকে এবং সেটি আরো দুর্বল হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে এখানে দুটি বিষ স্প্রে করতে হবে, একটি ফাঙ্গিসাইড আর একটি ইনসেকটিসাইড। ইনসেকটিসাইড কোনটা আমরা ইউজ করব, যেটি চোষক পোকার ওপর খুব একটি দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। এবং ফাঙ্গিসাইড আপনারা কোনটা কোনটাই ব্যবহার করবেন, আপনারা ব্যবহার করবেন টাটা কোম্পানির ব্লাইটক্স। কারণ টাটা কোম্পানির ব্লাইটক্সে কি করে, আমাদের যখন কোনো একটি মানুষের অ্যাক্সিডেন্ট হয়, হয়তো হাত কেটে যায়, তখন সেখান দিয়ে যে আপনার রক্তটা বের হয়, এবং টাটা কোম্পানির ব্লাইটক্সে সেম কাজ করে। আমাদের হাত যদি কাটে তাহলে আমরা সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব সেটিকে ব্যান্ডেজ করি, যেন রক্তটা না বেরোয় এবং খুব তাড়াতাড়ি ঘাটা শুকিয়ে যায়। সেরকমই আপনার টাটা কোম্পানির ব্লাইটক্সে কপার অক্সিক্লোরাইড থাকে, যেটি ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়াল দুটোতেই খুব দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। এবং এই টাটা কোম্পানির ব্লাইটক্স আমরা যখনই স্প্রে করি তখন গাছে দুর্দান্ত একটি রেজাল্ট কেমন করে পাওয়া যায়, আপনারা যখন স্প্রে করে দেবেন তখনই তার ব্ল্যান্ডিংয়ের কাজটি শুরু করবেন। যেখান থেকে পচাটা শুরু হচ্ছে সেখান থেকে সে তার পচনটাকে আগে সে ফাঙ্গাসগুলোকে মেরে দেবে এবং তার পচনটাকে আস্তে আস্তে সে ব্ল্যান্ডিং করে পুনর্দ্বারায় নিয়ে আসবে।
তো কৃষক বন্ধুরা, এবং তার সঙ্গে আপনারা যেটি স্প্রে করবেন সেটি করতে পারেন কোনো একটি ভালো কোম্পানির ভিটামিন, যেরকম আপনার ফ্লেম ওয়ার্স করতে পারেন অ্যামাইনো অ্যাসিড গ্রুপের। এছাড়া আপনি কি এই জমিতে কোনো সার কিংবা কোনো কিছু দিয়েছিলেন?
তলে দিয়েছিলাম।
আর ওপরে যে জল ভরেছেন আবার দ্বিতীয়বার, সেই জলে কোনো সার দিয়েছেন?
না না, সার দিইনি। না, সার দিইনি।
তলে কি কি সার দিয়েছিলেন?
ডিএপি ছিল, ফসফেট আর পটাশ।
ডিএপি, ফসফেট, পটাশ সার যেগুলো প্রয়োজন হয় সেগুলোই দিয়েছে।
হুম।
এবং আমাদের এখন দিনের দিন রাসায়নিক সারের মাত্রা বেড়ে যাচ্ছে এবং জৈব সারের মাত্রা কমে যাচ্ছে। আমাদের জৈব সারে অনেকগুলো উপকারী ছত্রাক, উপকারী ব্যাকটেরিয়া এবং উপকারী কোটি কোটি জীবাণু থাকে, এবং সেই জীবাণুগুলো না কি করে, আপনার যে ক্ষতিকারক ফাঙ্গাস থাকে সে ক্ষতিকারক ফাঙ্গাসগুলোকে মেরে দেয়। ফলে কি হয়, আমাদের যে জমিতে যে আপনার উদ্ভিদগুলো থাকে, যে আপনার ফসলগুলো থাকে, সেগুলো নিয়ে খুব ধসা, খুব পচা, খুব কম লাগে এবং গাছের গ্রোথ চেহারাটা পাল্টায়। তার কারণ ফাঙ্গাস না অ্যাটাক করলে পরে অটোমেটিক আপনার গাছের চেহারা উন্নত লাগবে। তাহলে আমাদেরকে এখন এই জমিতে যদি আমরা টাইকোডার্মার স্প্রে করতে পারতাম তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যেত, কিন্তু টাইকোডার্মার স্প্রে করতে পারবো না, কারণ আমাদেরকে একটি পোকার বিষ দিতে হবে। টাইকোডার্মা পৃথিবীর কোনো বিষ ওর সঙ্গে মিশা যাবে না। আর দ্বিতীয়ত আমরা আর একটা কৃষক ভাইকে জিজ্ঞাসা করব যে আপনারা যখন এই পেঁয়াজের বীজটি ফেলেছেন, সেই পেঁয়াজের বীজটিকে আপনারা শোধন করে ফেলেন?
না, শোধন করে ফেলি না।
বহু কৃষক বন্ধুরা এই ভুলটি করে থাকে। কি ভুল করে? পেঁয়াজের যখন চারা হোক বা কোনো কিছু আমরা যখন ফসল হিসাবে বেছে নিয়ে জমিতে রোপণ করি বা জমিতে বীজটা ফেলি, তখন আমরা কোনো জিনিসই শোধন করে ফেলি না। আমাদের পেঁয়াজেও বীজেও যে ফাঙ্গাসগুলো থাকে সেগুলো আমাদের তো চোখে পড়ে না, কোনো ফাঙ্গাসই চোখে পড়ে না। তাহলে আমাদেরকে অবশ্যই প্রথম থেকেই ট্রিটমেন্ট শুরু করতে হবে। প্রথমে যদি আমরা পেঁয়াজের চারা অর্থাৎ পেঁয়াজের যে বীজটা, সে বীজটা ফেলার আগে যদি আমরা শোধন করে নিই, তাহলে আমাদের ফাঙ্গাস প্রথম স্টেজ থেকে আমরা মানে সতর্ক হয়ে গেলাম এবং সেফটি হয়ে গেলাম। তাহলে দ্বিতীয়ত ফাঙ্গাসের অ্যাটাক খুব কম হবে এবং বিছনের যে গ্রোথ এবং বিছনের যে জার্মেশন সেটি খুব সুন্দর হয়। তাহলে আমরা অবশ্যই পেঁয়াজের বীজটিকে শোধন করব, ঠিক আছে?
ঠিক আছে।
আপনারা যখনই পেঁয়াজের বীজটি লাগাবেন, পেঁয়াজের পোয়ালি যখন আপনার হয়ে যাবে আপনার সাইজ মতো, এবং সেটি তুলে যখন আপনারা রোপণ করবেন, সেই পেঁয়াজের পোয়ালিটাকেও শোধন করা উচিত। সেই পেঁয়াজের পোয়ালিটাকে খরচ বেশি লাগবে না। আপনারা হয়তো এক বিঘা পেঁয়াজের পোয়ালি শোধন করতে হয়তো খুব জোর 100 টাকা খরচ হয়। তো এই 100 টাকা কিছুই তো না।
হুম, সেটাই তো।
আপনারা 100 টাকার জায়গাতে হাজার হাজার টাকার বিষ স্প্রে করেন।
হুম।
যখন ছত্রাকে ফাঙ্গাসে যখন আপনাদের পেঁয়াজের পাতার আগাল শুকিয়ে যায়, পাতা কুকড়া হয়ে যায়, এগুলো সবই হয় ছত্রাকের এবং ফাঙ্গাসের অ্যাটাকে। তো কৃষক বন্ধুরা, আপনারা এইভাবে স্প্রে করুন এবং বিষগুলো আমি আপনাকে বর্ণনাতে দিয়ে দিয়েছি ওপরে স্ক্রিনে, এই বিষগুলো ইউজ করুন, তাহলে আপনাদের এই আপনার যে ফাঙ্গাসে অ্যাটাক করেছে, যে পেঁয়াজের ফুলটি পচে যাচ্ছে, সেটি থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। ধন্যবাদ কৃষক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে পারে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের কৃষি তথ্য নিয়ে ভিডিও রেগুলার কন্টিনিউ ছাড়তে থাকি। এবং আপনাদের কৃষি বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটিকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ কৃষক বন্ধুরা, ভালো থাকবেন।